গাইছে দেখেন আমাদের ঘরটা রাস্তার পাশে, এদিকে ঘুরে দাও, রাস্তার পাশে যে ঘরটা ছিল
বেলা ছাড়া করলে এই কোনো সময় করিস না, তাইলে গেলে আর সব বোনাস হইব তিনটি আমার।
ধরো, এটা মনে করেন মেরামত করা, এটা ঘরের সাথে মিশিয়ে দেওয়া হলো। আমার আম্মা এখানে মনে করেন এদিকে ধরো পাইছে,
এখন করে আমার কোনো সমর্থ নাই দেওয়ার। হ্যাঁ।
এই যে এদিক দিয়ে এদিকে আসো, এই পাশ দিয়ে একটা দরজা লাগানো হবে, এই সাইডে একটা দরজা লাগানো হবে। এখানে আর কি গ্যাসের চুলা, খাওয়া দাওয়ার রুম টুম থাকবে আর কি। ঘরে মনে করেন আমার রুমের অনেক ছোটো জায়গা হয় না, রুম আর কি এক একজন এক একটা করে রুম, তো সেই জন্য একদিক দিয়ে একটা দরজা বানানো হবে, সেই জন্য আমাদের ঘরটা একটু মেরামত করা হইতেছে। দেখেন সাথে এটার সাথে আর কি লাগাই দেওয়া হয়েছে। ওই সাইডে, এই সাইডে। এখন তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো করে দেখাও। হ্যাঁ দেখেন গাছ, রাস্তার সাথে যে ঘরটা, তো এটা মনে করেন এই পাশ দিয়ে দরজা দেওয়া হবে, এখানে খাওয়া দাওয়া করা হবে সেজন্য আর কি।
গামছা খান থো পাগলা মতো গামছা খান কমরত না।
আচ্ছা এইদিকে রাস্তা,
এগুলা দিন দিন পাগলা হচ্ছে, তাই সেই পাগলা
তার পাশে দেখেন
যে পাগল ভাত
ওই এখন আমি গাভীরে কিছু ঘাস দিয়ে আসি।
খাম দরকার।
এই যে সময়ের ফুল গাছে ফুল ধরছে।
এটা হলে এখানে হলে একটা দিলে হয়, যে কোনো একটা খাম দিলে হয়। সবাই লোকরা মোলা করে।
আচ্ছা এইগুলা মনে করেন বস্তা করে রাখছিলাম, এইগুলো মনে করেন রোদ হচ্ছে, এগুলো আবার দিচ্ছি। কি রস মা, কি করস? হ্যাঁ দেখেন এগুলো গাছগুলা খাইতে আনছি। আপনারা দেখছেন আমার গাভী, দেখাও কতগুলো ঘাস কাটে এনে রাখছি। সকালে রান্না বাড়া করে সারাদিন ঘাস কাটতে হয় এখন, কারণ হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারেন, কারণ আমার বাসায় এসে আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ আমি একটা কৃষক মানুষ, সব কিছু করি, ধান লাগাইছি, গরু পালি, ছাগল পালি, সব কিছু করি, হাঁস মুরগি আছে। দেখেন গাছ প্রত্যেকদিন 1 কেজি করে দুধ দেয় আমার গাভীটা, আর এটা বাচ্চাটা খায়, খায় যতটুকু থাকে অতটুকু আলহামদুলিল্লাহ, বেশি আশা করি না, কারণ শখ করে জীবনে প্রথম কিনলাম, এটা থেকে জানি আমি স্বাবলম্বী হতে পারি সেটি আর কি। জীবনে কিছু করতে হলে কষ্ট করতে হয়, কষ্টের ফলে মিষ্টি আছে। হ্যাঁ কিছুই বলবে না, দেখেন কিছুই বলে না। আর এই পাশেও আসো, এই পাশে কতগুলো গাছ আছে, এই পাশে ঘাস আছে। এখন মার দুধ খাচ্ছে, দেখো কত সুন্দর। কারণ আমার তো মনে করেন ইচ্ছে আরো বড় কিছু করার জন্য, প্রথম একটা দিয়ে শুরু করলাম আর কি। প্রত্যেকটা মানুষ যদি এরকম কষ্ট করে, অবশ্যই জীবনে কষ্ট করলে অবশ্যই সাফল্য করা যায়, কষ্ট না করলে সাফল্য করা যায় না। কারণ আমার 5 মিনিটের জন্য টাইম থাকে না এসব করতে।